নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণই টেস্টি ও কোনো রকম ঝামেলা ছাড়াই একদম কম উপকরণে মাত্র 15 থেকে 20 মিনিটেই তৈরি করা যাবে এমনই একটি স্ন্যাক্সের রেসিপি। আমার আজকের রেসিপি পেঁয়াজ পকোড়া অথবা অনিয়ন পকোড়া। ঠিক কী পদ্ধতিতে রেসিপিটি তৈরি করলে এই পকোড়াগুলো একদম পারফেক্ট ক্রিস্পি তৈরি হবে সেটাই আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব ও তারই সাথে থাকবে একটি স্পেশাল গ্রিন চাটনির রেসিপি। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe বাংলাতে স্বাগত জানাই। তো আমাদের আজকের রেসিপি onion pakora তৈরি করতে আমি এখানে নিয়েছি 5টা বড় সাইজের পেঁয়াজ, যার নেট ওয়েট আছে 400 গ্রাম। আর এই পেঁয়াজ পাকোড়াটা একদম পারফেক্ট তৈরির জন্য চেষ্টা করবেন পেঁয়াজটাকে এরকম একটু বড় মাপেরই নিয়ে নেওয়ার। তো নেক্সট পেঁয়াজ পাকোড়ার জন্য পেঁয়াজটাকে আমাদের ঠিক কিভাবে কেটে নিতে হবে সেটা দেখে নিন। সবার প্রথমে পেঁয়াজের থেকে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর পেঁয়াজের এই যে টপ ও বটম পোর্শনটা আছে সেটা আমাদেরকে এভাবে কেটে নিতে হবে। আর এই পেঁয়াজের দুটো সাইড কেটে নেওয়া হয়ে গেলে এবার এই পেঁয়াজগুলোকে আমাদের বেশ কিছুক্ষণ জলের মধ্যে এভাবে ডিপ করে রাখতে হবে। এতে পেঁয়াজের মধ্যে যত ইমপিউরিটিস আছে সেটা চলে যাবে। এবার ফাইনালি পেঁয়াজটাকে আমি চপ করে নেব। তো সবার প্রথমে এই পেঁয়াজটাকে আমাদের এরকম সমান 1/2-তে কাট করে নিতে হবে। এবার এই পেঁয়াজটাকে আপনারা চাইলে এভাবেও কাট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আবার এই পেঁয়াজটাকে এরকম লেন্থ ওয়াইজও আপনারা কাট করতে পারেন। তো আমি এখানে পেঁয়াজটাকে লেন্থ ওয়াইজই কাট করে নেব। খুব বেশি মোটা করে যেমন পেঁয়াজটাকে কাটা যাবে না, তেমনই খুব বেশি পাতলা করেও কিন্তু পেঁয়াজটাকে কাটা যাবে না। কারণ খুব বেশি পাতলা করে যদি পেঁয়াজটাকে কাটা হয় তবে সেক্ষেত্রে ফ্রাই করার সময় পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি খুব বেশি মোটা করে পেঁয়াজটাকে কাটা হয় তবে সেক্ষেত্রে পেঁয়াজটা ভালো করে ফ্রাই না হলে সেক্ষেত্রে পকোড়া কিন্তু একদমই ক্রিস্পি তৈরি হবে না। তো ফাইনালি দেখুন সমস্ত পেঁয়াজ কেটে নেওয়া আমার একদম কমপ্লিট। আর এই পেঁয়াজটাকে কেটে নেওয়া হয়ে গেলে পেঁয়াজের এই লেয়ারগুলোকে কিন্তু আমাদের অবশ্যই খুলে নিতে হবে।
তো পেঁয়াজ কেটে নেওয়ার পর আমি পেঁয়াজগুলোকে ট্রান্সফার করে নিলাম একটা বড় বোলের মধ্যে। এবার নেক্সট পেঁয়াজের মধ্যে থেকে এর ময়েশ্চারটাকে বের করে দেওয়ার জন্য আমি এর মধ্যে অ্যাড করলাম স্বাদ অনুসারে নুন, আর তারই সাথে পকোড়ার কালারটাকে সুন্দর আনার জন্য আমি এখানে অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার এই দুটো ইনগ্রেডিয়েন্টের সাথে পেঁয়াজটাকে আমাদের খুব ভালো করে মেখে নিতে হবে। আর এইভাবে মেখে নেওয়ার প্রায় 4 থেকে 5 মিনিট পরেই দেখবেন পেঁয়াজের থেকে আস্তে আস্তে এর ময়েশ্চারটা ছাড়া আরম্ভ করেছে। আর যখনই পেঁয়াজের থেকে এরকম ময়েশ্চারটা বেরোতে আরম্ভ করবে তখনই এই স্টেজে ঢাকনা চাপা দিয়ে পেঁয়াজটাকে আমাদের রেস্টিংয়ে রাখতে হবে কমপক্ষে 10 মিনিটের মতন। আর এই পেঁয়াজটা যতক্ষণে আমাদের রেস্টিংয়ে থাকছে ততক্ষণে আমি আপনাদেরকে গ্রিন চাটনির রেসিপিটি শেয়ার করব, যেটি এই পেঁয়াজ পাকোড়ার সাথে খেতে অসাধারণ লাগে। তো গ্রিন চাটনি তৈরির জন্য মিক্সিং বোলের মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিলাম এক বান্ডিল ধনে পাতা। ধনে পাতার সাথে এখানে আপনারা পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন, তবে পুদিনা পাতার পরিমাণটা ধনে পাতার তুলনায় কম রাখতে হবে। দিয়ে দিলাম অর্ধেকটা লেবুর রস। এতে পেস্ট তৈরি করার সময় ধনে পাতার কালারটা ফেড হয়ে যাবে না। স্পাইসিনেসের জন্য আমি এখানে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি পরিমাণে টুকরো করে রাখা আদা আর 4 কোয়া রসুন। তারই সাথে আমি অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে বিট নুন, হাফ চা চামচ পরিমাণে রেগুলার সল্ট, দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চাট মশলা আর 1 চা চামচ পরিমাণে ভাজা মশলা। টেস্ট ব্যালেন্সের জন্য দিলাম হাফ চা চামচ পরিমাণে চিনি। এবার খুব অল্প পরিমাণে জল অ্যাড করে এই সবগুলো ইনগ্রিডিয়েন্টের থেকে একটা স্মুথ ফাইন পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। আর এই পেস্ট তৈরি হয়ে যাওয়ার পর আমাদের এখানে অ্যাড করতে হবে 2 টেবিল চামচ পরিমাণে টক দই। এবার এই টক দইটাকে পেস্টের সাথে ফাইনালি একবার খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের স্পেশাল গ্রিন চাটনি কিন্তু একদম তৈরি। আর এই গ্রিন চাটনি আপনারা যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথেই সার্ভ করে নিতে পারেন। এবার এই গ্রিন চাটনিটাকে আমি বেশ কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রাখবো সেট হওয়ার জন্য। অন্যদিকে 10 মিনিট পর দেখুন পেঁয়াজের থেকে পুরো ময়েশ্চারটা কিন্তু বেরিয়ে গেছে। আর এই ময়েশ্চারটা বেরিয়ে যাওয়ার কারণেই আগের তুলনায় পেঁয়াজের পরিমাণটাও কিন্তু বেশ অনেকটাই কম দেখাচ্ছে।
এবার ঠিক এই স্টেজেই একে একে বাকি ইনগ্রেডিয়েন্টগুলো আমাদের অ্যাড করতে হবে। যেমন আমি অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে কালো জিরে, ঝালের জন্য আমি এখানে অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে স্পাইসি রেড চিলি পাউডার। এরই সাথে আমি অ্যাড করব ম্যাগির টেস্ট মেকার মশলা, যেটা এই অনিয়ন পাকোড়ার টেস্টকে দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। তো আমি 1 চা চামচ পরিমাণে ম্যাগির টেস্ট মেকার মশলা অ্যাড করলাম। সাথে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও 2 চা চামচ পরিমাণে ফাইন চপ করা কারি পাতা। আর সবশেষে বাইন্ডিংয়ের জন্য আমি অ্যাড করলাম বেসন। তবে সম্পূর্ণ বেসনটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না। প্রথম ব্যাচে অল্প একটু বেসন পেঁয়াজে অ্যাড করার পর সেটাকে পেঁয়াজের সাথে এরকম ইভেনলি ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সেকেন্ড ব্যাচে আরও অল্প করে বেসন পেঁয়াজের মধ্যে আমাদের অ্যাড করতে হবে। আর একইভাবে পেঁয়াজের সাথে বেসনটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। আর এই বেসনটা পেঁয়াজের সাথে মেশানোর সময় এটা অবশ্যই দেখে নেবেন যে এই বেসনটা যেন পেঁয়াজের সাথে ঠিক এরকম কোট করে থাকে। তো ফাইনালি পেঁয়াজের সাথে বেসনটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যদি এই স্টেজে জলের প্রয়োজনীয়তা থাকে তবে সেক্ষেত্রে এরকম একটু জল ছিটে দিয়ে নিতে পারেন। আর তারপর এই বেসনের ব্যাটারটাকে ফাইনালি আমাদের তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা তৈরির সময় অবশ্যই খেয়াল রাখবেন এর কনসিস্টেন্সি যেন কোনোভাবেই পাতলা না হয়ে যায়। তো ফাইনালি ব্যাটারটা আমাদের একদম তৈরি। এবার নেক্সট অনিয়ন পকোড়া ফ্রাই করার জন্য কড়াইতে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল। আর এই তেলটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে গরম হতে দেব। এবার নেক্সট একটা বোলের মধ্যে অল্প পরিমাণে একটু জল নিয়ে হাতটাকে এভাবে জাস্ট একটু ভিজিয়ে নেবেন। আর তারপর এই ব্যাটারের থেকে এরকম অল্প অল্প করে পেঁয়াজের ব্যাটার নিয়ে এটাকে ডাইরেক্ট গরম তেলের মধ্যে আমাদেরকে এভাবে দিয়ে দিতে হবে। অনিয়ন পাকোড়ার ক্ষেত্রে এখানে পকোড়ার কোনো রকম শেপ দেওয়ার কিন্তু প্রয়োজনীয়তা নেই। ঠিক ব্যাটারটাকে আপনারা যেভাবে তুলবেন ঠিক সেইভাবেই তেলের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে পকোড়াগুলোকে আমাদের খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না পকোড়ার মধ্যে ঠিক এরকম সুন্দর একটা লালচে কালার চলে আসছে। আর যখনই দেখবেন পকোড়ার মধ্যে এরকম সুন্দর লালচে কালার চলে এসেছে আর পকোড়াগুলো ক্রিস্পি হয়ে এসেছে, তখনই বুঝতে হবে অনিয়ন পাকোড়া ফ্রাই করে নেওয়া কিন্তু আমাদের একদম কমপ্লিট। তো এই পকোড়াগুলো যদি আপনারা শেপ দিয়ে করতে চান তবে সেক্ষেত্রে এই পকোড়াগুলো দেখতে ঠিক কেমন হবে সেটাও আমি আপনাদেরকে একটু পরেই শেয়ার করছি।
তো প্রথম ব্যাচে ফাইনালি অনিয়ন পকোড়াগুলোকে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবার এই পকোড়াগুলোকে আমাদের ট্রান্সফার করে নিতে হবে একটা টিস্যু পেপারের ওপরে। এতে অনিয়ন পাকোড়ার মধ্যে থাকা এক্সেস অয়েলটা অ্যাবজর্ব করে যাবে। এবার নেক্সট এই পকোড়াটাই যদি আপনারা শেপ দিয়ে করতে চান তবে সেক্ষেত্রে এই পকোড়াটা দেখতে ঠিক কেমন হবে সেটাও দেখে নিন। তো দেখুন, এই অনিয়ন পকোড়াটা কিন্তু একদম দেখতে অনেকটা বড়ার মতন হয়েছে। এবার এই অনিয়ন পকোড়াটাই যখন কোনো রকম শেপ না দিয়ে ফ্রাই করে নেওয়া অনিয়ন পকোড়ার পাশে রাখবেন, তখন এই দুই রকমের অনিয়ন পকোড়ার মধ্যে ডিফারেন্সটা আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন। তো দেখুন, ঠিক যেই পকোড়াটা কোনো রকম শেপ না দিয়ে আমরা ফ্রাই করেছিলাম সেটা দেখতে ঠিক কতটা ক্রিস্পি হয়েছে, আর অন্যদিকে যেই পকোড়াটা আমরা শেপ দিয়ে ফ্রাই করেছিলাম সেটা ভীষণই স্পঞ্জি, আর এটা কিন্তু কোনো রকম ক্রিস্পিও তৈরি হয়নি, অনেকটা বড়ার মতনই দেখতে হয়েছে। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো সেকেন্ড ব্যাচে বাকি অনিয়ন পকোড়াগুলো আমি একইভাবেই কোনো রকম শেপ না দিয়ে ফ্রাই করে নেব, গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে। তো আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ রেসিপিটি বুঝতে আপনাদের কোথাও কোনো রকম সমস্যা হয়নি। ভালো লাগলে রেসিপিটি যে কোনো দিনের সন্ধেবেলায় অ্যাজ স্ন্যাক্স হিসাবে ট্রাই করতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করছি এই স্ন্যাক্সটি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আর এই অনিয়ন পাকোড়ার সাথে স্পেশাল এই গ্রিন চাটনিটা রাখতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।